তোমরা কি কখনো ভেবেছ আমরা কি সত্যিই মহাবিশ্বে একা? মানুষ শতাব্দীর পর শতাব্দী ধরে একটাই প্রশ্ন করে এসেছে, এলিয়েন কি সত্যি? আজকের ভিডিওতে আমরা পৃথিবীর বিভিন্ন স্থানে দেখা গিয়েছে এমন এলিয়েনদের রহস্যময় কাহিনীগুলো নিয়ে আলোচনা করব। প্রস্তুত হও, কারণ যা শুনবে তা তোমার ধারণাকে নাড়িয়ে দেবে। 1947 সালে রোসওয়েল, নিউ মেক্সিকোতে একটি অদ্ভুত ঘটনা ঘটে। স্থানীয় মানুষ জানিয়েছিলেন তারা আকাশ থেকে একটি অদ্ভুত উড়ন্ত বস্তু ভেঙে পড়তে দেখেছে। অনেকে দাবি করেন সেটি ছিল এলিয়েনদের মহাকাশযান। যদিও সরকার এটিকে বেলুন বলে দাবি করে, তবুও রহস্যের কোনো শেষ নেই। অনেকের বিশ্বাস সেই সময় এলিয়েনের দেহ এবং প্রযুক্তি লুকিয়ে রাখা হয়েছিল। 1996 সালে ব্রাজিলের ভার্জিনিয়া শহরে স্থানীয়রা এমন একটি ঘটনা প্রত্যক্ষ করেন যা পৃথিবীর ইতিহাসে অন্যতম বিস্ময়কর। শহরে কয়েকজন বাসিন্দা দাবি করেন তারা ছোট আকারের অদ্ভুত প্রাণীদের দেখেছেন। এই প্রাণীদের চোখ ছিল বড় আর মাথা ছিল ত্রিভুজ আকৃতির। অনেকের মতে এগুলো ছিল এলিয়েন, কিন্তু সরকার এ বিষয়ে সম্পূর্ণ নীরব ছিল। হিমালয়ের কঙ্কালাপাস এলাকাটি UFO দর্শনের জন্য বিখ্যাত। স্থানীয় বাসিন্দারা এবং সেনাবাহিনী প্রায়ই এখানে আকাশে অদ্ভুত আলো এবং উড়ন্ত বস্তু দেখতে পান। এমনকি ভারত ও চীন উভয় দেশের সামরিক বাহিনী এটি নিয়ে গবেষণা করছেন। এটি কি সত্যিই এলিয়েনদের কাজ, নাকি কোনো গোপন সামরিক পরীক্ষা? আমেরিকার স্কিনওয়াকার র্যাঞ্চ এলাকাটি UFO এবং এলিয়েন দর্শনের জন্য আরেকটি আলোচিত স্থান। এখানকার স্থানীয়রা জানিয়েছেন তারা এমন অনেক ঘটনা প্রত্যক্ষ করেছেন যা বিজ্ঞানীদের ব্যাখ্যার বাইরে। অদ্ভুত আলো, অদৃশ্য বস্তু, এমনকি প্রাণীদের অদ্ভুত আচরণ এখানে খুবই সাধারণ ঘটনা। বিজ্ঞানীরা এখনও এর কোনো পরিষ্কার ব্যাখ্যা দিতে পারেনি। এছাড়া অনেক ব্যক্তি তাদের ব্যক্তিগত অভিজ্ঞতা ভাগ করে নিয়েছেন। কেউ বলছেন তারা ইউএফওতে উঠেছেন, আবার কেউ জানিয়েছেন তারা এলিয়েনের সাথে যোগাযোগ করেছেন। বিজ্ঞানীদের একটি অংশ এটি মানসিক বিভ্রান্তি বলে উল্লেখ করলেও অন্যরা বিশ্বাস করেন এটি সত্যি। এলিয়েন এবং UFO নিয়ে আজও আমাদের কৌতূহলের শেষ নেই। এগুলো কি শুধুই কল্পনা, নাকি আসলেই পৃথিবীর বাইরে কোনো প্রাণী আমাদের খুঁজে পেয়েছে? আপনার মতামত কি কমেন্টে জানান। আর এমনই রহস্যময় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের মহাবিশ্বের এই রহস্যময় যাত্রায় সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের চারিদিকে নজর রাখুন। কে জানে, আজ রাতে হয়তো আপনার এলিয়েনের দর্শন হয়ে যেতে পারে। আজকের জন্য এইটুকুই, ধন্যবাদ।